নমস্কার, আমি নারায়ণ দাস। আমি আছি DIGLIPUR রাধাকৃষ্ণ মন্দিরের সামনে। এই রাধাকৃষ্ণ মন্দিরের মেন গেট, এই যে মেন গেটের সামনে দাঁড়ানো, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দিরের একদম মেন সামনের গেট। এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিজ। ব্রিজটা এখন তৈরি হচ্ছে নতুন। আমাদের ডিগলিপুরের রাধাকৃষ্ণ মন্দিরের সামনে যে ব্রিজটা, সে লোয়ার ব্রিজটা এখন বড় করে বানানো হবে, ঢালাই করে, এই ঠিক গেটের সামনে। এবার আপনাদের নিয়ে যাব রাধাকৃষ্ণ মন্দিরের ভিতরে। ওইখানে যে আমাদের যে রথযাত্রা শুরু হবে সাতাশ তারিখ, তো এখন আপনাদের নিয়ে যাব সেই রাধাকৃষ্ণ মন্দিরের ভিতরে যে রথটা আছে, সেই রথটা যাত্রা করা হবে সাতাশ তারিখে। সেই সাতাশ তারিখে রথ নিয়ে আমরা এখান থেকে বিকাল চারটার সময় এখান থেকে সকলে রওনা করবে। এবার আপনাদের নিয়ে যাচ্ছি আমি রাধাকৃষ্ণ মন্দিরের ভিতরে। এই যে রাধাকৃষ্ণ মন্দির, এই যে আমি এবার ভিতরে যাচ্ছি। ভিতরে যাওয়ার পরে পুরো মন্দিরটা দেখাবো আপনাদের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রথ, এই রথটাই সাজানো হবে। এই যে পুরো মন্দিরের বাইরের সাইডটা, মেন মেন গেট দিয়ে এসে ভিতরে ঢুকলাম আমি। এই যে রথ, এই রথটাকেই সাতাশ তারিখে আমরা সাজাবো। সাজিয়ে এই রথটাকেই শ্রী জগন্নাথ যাবে, জগন্নাথ ঠাকুর যাবে মাসিবাড়ি। রথ টেনে আমরা নিয়ে যাব। জগন্নাথ ঠাকুরের মাসির বাড়ি হলো আমাদের DIGLIPUR বাজারে দক্ষিণেশ্বর কালী মন্দিরের সামনে থাকবে। এই এটা হচ্ছে এই যে দুটো পার্ট, এটার এই রথের দুটো পার্ট, এটা হচ্ছে উপরের পার্ট। এই উপরের পার্টটা সেট হবে তার এর উপরে, এইটা এটা নিচের পার্ট, ওইটা উপরের পার্ট। এখন উপরের যে চূড়াটা ওইটা খোলা আছে, এইটাকে উপরের চূড়াটাকে সেট করা হবে। এই যে চারি সাইডটা দেখুন আপনারা, DIGLIPUR রাধাকৃষ্ণ মন্দিরের রথ। এই রথ যাবে সাতাইশ তারিখ বিকেলে। আপনাদের নিয়ে যাচ্ছি এবার ঠাকুর দর্শন। এই যে রাধাকৃষ্ণ মন্দিরে ঠাকুর দর্শন, ঠাকুর দর্শন। এই যে ঠাকুর, এই সাইডে আরও ঠাকুর আছে। এই যে আমাদের যে রাধাকৃষ্ণ মন্দির DIGLIPUR, এই মন্দিরের ঠাকুর। এই সাইডে এই সাইডে আছে আপনার শ্রী শ্রী জগন্নাথ ঠাকুর। তখন শ্রী শ্রী জগন্নাথ ঠাকুরের দরজাটা বন্ধ আছে, এই যে এখন দরজা বন্ধ আছে, এটা কখন খুলবে সেটা আমার জানা নেই। এই যে এই পুরো মন্দিরটা ডিগলিপুরের অনেক সুন্দর রাধাকৃষ্ণ মন্দির। এখানে আবার প্রথম বৈশাখে নাম কীর্তনও হয়, হাল বৈশাখে, বৈশাখের এক তারিখে অধিবাস, দুই তারিখ তিন তারিখ দুই দিন কীর্তন হয়। এটা হয়ে গেছে। এই যে রথ, এখান থেকে রথযাত্রা শুরু হবে। রাধাকৃষ্ণ মন্দিরের সামনে থেকে রথ নিয়ে বাজার ঘুরে দক্ষিণেশ্বর কালী মন্দির, কালী মন্দিরের সামনে অবধি যাবে। কালী মন্দিরের সামনে রাখা আছে, ওখানেই মাসি বাড়ি, জগন্নাথ ঠাকুরের মাসি বাড়ি, ঠিক আছে।